আজকের দিনটাই ছিল বড় ভাইয়ের বার্থডে। আর বড় ভাই যেহেতু আমাদের এখানেই ছিল, তাই আমি আর বোন দুজনে মিলে একটা প্ল্যান করলাম। যেহেতু বড় ভাই এখানে আছে, তাই ভাবলাম বড় ভাইকে একটা বার্থডে সারপ্রাইজ দেওয়া যাক। আর বার্থডে সারপ্রাইজ দিব আর মাকে ছাড়া, সেটা তো আর হতে পারে না। আর মায়ের এমনিতেও আসার কথা ছিল, তাই মাকে বললাম তুমি একটু অ্যাডভান্স চলে আসো। এবার সন্ধ্যাবেলায় আমি আর বাবাই রেডি হয়ে চলে এলাম, আর এসে দেখি এখনও কেউ আসেনি। আর আমরা পাক্কা 15-20 মিনিট ওয়েট করার পর এক এক করে সবাই এলো। আর অ্যাট লাস্ট কিন্তু আমরা পেলাম ঘরের চাবিটা। দুটো করে চাবি থাকে, কিন্তু একটা মিস্টার সাহার সঙ্গে আছে, সে পকেটে নিয়ে ঘুরছে, তাই আমাদের চাবির জন্য ওয়েট করতে হলো। আর দেখতেই পেলে মা, দিয়া, ছোট ভাই, বোন, ইউভি সবাই কিন্তু এসে গেছে। আর এবার প্ল্যানিং করা হবে। ডিসেম্বর থেকে আমাদের একের পর এক সেলিব্রেশন চলতে থাকে, একদম ছোট ভাইয়ের বার্থডে অবধি।
দেখতেই পাচ্ছ টিভিতে চলছিল গান, আর সেই গানের তালে তালে বাচ্চা পার্টি সব নাচানাচি শুরু করে দিয়েছে। আর বাচ্চাদের সঙ্গে আমাদের আরেক বাচ্চা আছে, সেটা হচ্ছে আমার বোন, ওকেও তো দেখতেই পেলে কিভাবে নাচানাচি শুরু করে দিয়েছিল। মানে এই যে কবে বড় হবে আমি জানি না। তারপর দেখো ফাইনালি সেই মোমেন্ট এসে গেছে যখন ভাইকে এখন আমরা সারপ্রাইজটা দেব। ভাই কিন্তু এসে গেছে। আর তোমরা রিলটা ফেসবুকে দেখেছো। তো ভাই এতটা সারপ্রাইজ হয়েছে, বিশেষ করে মাকে দেখে ও একদম মানে ইমোশনাল হয়ে গেছে। আর তোমরা অনেকেই এই রিলটা দেখে, এই ভিডিওটা দেখে আমাকে জিজ্ঞেস করেছো বা বলেছো কান্না কেন করলো। আসলে কি জানো তো, আনন্দটা দুই ধরনের এক্সপ্রেস করা যায়, প্রকাশ করা যায়। কেউ কেউ কান্নার মাধ্যমে নিজের আনন্দটা প্রকাশ করতে পারে, কেউ কেউ হাসির মাধ্যমে, আর কেউ কেউ লজ্জাও পেয়ে যায়। তো তোমরা বলতে পারো এটা ওর একটা নিজের আনন্দটা প্রকাশ করলো ও কান্নার মাধ্যমে, এটা বলতে পারো খুশির কান্না। আর তারপর দেখো ওকে আমরা সারপ্রাইজ দিতে গিয়ে ও আমাদের সবাইকে কাঁদিয়ে ফেললো। আসলে এমনই হয় জানো তো, ছেলে মানুষ যখন কান্না করে না তখন আমরাও আবেগিক হয়ে যাই। ওদের চোখে মানে ছেলে মানুষের চোখে না জল সহ্য করা যায় না। আর এবার নীলাদ্রিও কান্না করছে, ছোট ভাই, মানে কেউ আর বাকি নেই। তোমরা অনেকে কমেন্ট করেছো এই ভিডিওটা দেখে নাকি তোমাদের মধ্যেও অনেকেই কান্না করেছো। সত্যি ও করেছেই এমন কাজ যে সবার চোখে জল আসতে বাধ্য। তারপর এখানে ছোট ভাইয়ের টেস্ট নেওয়া হচ্ছিল, ও স্বীকারই করছিল না যে ও স্টিল কান্না করছে, তাই ক্যামেরাটা ভালো করে মুখের সামনে ধরে আমি চেক করলাম। আর এই যে দেখো, দুনিয়াতে যেন যদি কোনো পাগল আর পাগলির জড়ি থাকে তাহলে তারা হচ্ছে এরা, মানে কুছ ভি। তারপর দেখো মিস্টার সাহা যেহেতু ভাইকে যখন সারপ্রাইজ দিয়েছিলাম তখন ছিল না, তাই যখন মিস্টার সাহা এলো তখন এই পাগল শালা আর শালির কাণ্ড দেখো। যেমন শালা শালি তেমন তাদের জামাইবাবু। এবার জামাইবাবুকে উল্টা সারপ্রাইজ দিল এই কেক নিয়ে, মানে কি কি মানে কুছ ভি। আর জামাইবাবুও কিন্তু বেশ ওদের তালে তালেই নাচলো। তারপর এবার আমরা কেকটা কাটিং করব। আর কেকটা দেখার পর থেকে আমার ছেলের কান্না শুরু হয়ে গেছে। ও ভেবেছে কেকের ওপরে যে টপ আপ করা আছে বলগুলো, সেগুলো নাকি চকলেট বল। এবার ও চকলেট খাবে। বাস, এই যে ওর শুরু হলো কান্না, বাস আর কান্না বন্ধ নামই নেই, চকলেটের জন্য যে বায়না শুরু করলো। তারপর তাড়াতাড়ি করে সবাই মিলে আশীর্বাদ করে নিল। মিস্টার শাহ আবার আসার সময় ব্রেড পাকোড়া নিয়ে এসছে গরম গরম, যেটা মানে খাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছিলাম, কারণ যেহেতু শীতের দিন গরম গরম পকোড়া খেতে সবারই ভালো লাগে। এবার বড় ভাইকে টাকা দিয়েছি, সেটা দেখে ছোট ভাই ওর জামাইবাবুর কাছে আবদার করলো। এবার জামাইবাবু পকেট খুলে দেখে খুচরো বলতে সেই 10টা টাকাই ছিল। তো এই নিয়েই আবার কত সময় হাসাহাসি চললো। তারপর বোন নীলাদ্রিও আশীর্বাদ করে নিল। আসলে এই ধরনের সারপ্রাইজ বা প্ল্যানিংগুলো না হুট করে না করলে আর হয় না। যদি তুমি অনেক আগের থেকে প্ল্যান করে থাকো হয়তো সেটা চপাট হবে বা হয়ে ওঠে না। আর আমাদের বিশ্বাস করবে তোমরা, বিকেলের মধ্যেই প্ল্যানটা হয়েছে। আর বিকেলে মারও আসার কথাই ছিল একটা কাজে, যার জন্য মাকে অ্যাডভান্স চলে আসতে বললাম। একদম টাইমিং মিলে গেছে। আর ফাইনালি এখন কেক কাটিং হলো। আর ওইদিকে দেখো কিয়ানের অবস্থা, ও কিন্তু কান্না করেই যাচ্ছে। কিন্তু কেক কাটিংটা হওয়ার পর এবার ও থামলো আর ভাবলো যে এবার তো আমি চকলেট বলগুলো পাবো, কিন্তু সেগুলো ছিল না চকলেট বল ছিল না, সেগুলো প্লাস্টিকের বল ছিল। তো তারপর দেখো সবাই মিলে কেক খাচ্ছি। আর মা কিন্তু আবার পায়েসও করে নিয়ে এসেছিলো। আর মা আজকে অল্প করেই পায়েস করে এনেছে তাড়াহুড়োতে, আর সেই পায়েস নিয়ে বোন খাওয়া শুরু করে দিয়েছে। দেখো ভাইয়ের মুখে দেওয়ার পরে ও আধা প্লেট পায়েস ফিনিশ করে দিয়েছে। মায়ের হাতে পায়েস খেতে কার না ভালো লাগে বলো? মায়ের হাতে যে কোনো জিনিসই যেন অমৃত লাগে। আর আমরা কিন্তু সবাই মিলে খুব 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 আনন্দ করলাম। আর পৃথিবী উল্টে যাক, দুনিয়া ঘুরে যাক, কিন্তু জামাই আদর কিন্তু থাকবেই। দেখতেই পারছো শাশুড়ি মা জামাইদের জন্য এক্সট্রা করে আবার পায়েস নিয়ে এসছে। আর তারপর আমি কেকগুলো কেটে সবাইকে দিলাম। আর তারপর এবার আমরা পকোড়া খেতে বসে পড়লাম। একটা কথা আজকে এই ভিডিওতে আমি বলতে চাই, আমার যেহেতু বাবা নেই আর মা আমাদের সবাইকে নিয়ে আগলে আছে, আর শুধু আমাদের মুখের দিকে, আমাদের সবার খুশির দিকে মুখের দিকে তাকিয়ে হয়তো মা একটু আনন্দে বেঁচে আছে। আর বাবা নেই, তবুও যে জেঠিমণি আর ভাস্তার এত অটুট বন্ধন আমি আমার জীবনে তো মানে আমি যতটুকু আমার জীবন ততটুকু জীবনে তো আমি দেখিনি কখনো। কারণ ও মানে ওর মায়ের সমান মানে আমার মাকে বলতে গেলে অনেক কথা এখন আর শেষ হবে না, তো শর্টকাটে তোমাদের একটু বললাম। রাতে হলো আমাদের বিরিয়ানি পার্টি, তো চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, সবাই মিলে ডিনারটা একসঙ্গে করলাম। আর বাবাইকে কিন্তু ভাত খাইয়েছি, ভাতটা এখানে সেদ্ধ ভাত করে নিয়েছি। আজকে চললাম, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকতে পারি।